যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। স্বপ্নে বৃষ্টি হতে দেখলে কি হয়? বৃষ্টি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। যে স্বপ্নগুলো মানুষকে সতর্কবাণী দেয় সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি, সেই সতর্কবাণীগুলো কি? হুজুর, বসে কোরআন পড়লে আমার পিঠ ব্যথা করে, তাহলে আমি কি শুয়ে শুয়ে কোরআন পড়তে পারবো? আমরা যে বিছানায় ঘুমাই ওই বিছানায় খাবার খেলে কি হয়, কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। যেমন অনেক স্বপ্ন আছে যেগুলো আল্লাহ তাআলা মানুষকে সতর্কবার্তার জন্য দেখিয়ে থাকেন, বিশেষ কোনো সতর্কবাণী দিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি, তার ব্যাখ্যাগুলো কি, এবং স্বপ্নে বৃষ্টি হতে দেখলে কি ব্যাখ্যা হবে, এবং বসে বসে কোরআন পড়তে না পারলে শুয়ে শুয়ে কোরআন পড়া যাবে কিনা, এবং যে বিছানায় ঘুমানো হয় ওই বিছানায় খাবার খেলে কি ক্ষতি হয়, এবং যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হওয়ার আলামত, আপনি শীঘ্রই ধনী হতে পারবেন, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো মানুষকে সতর্কবাণী দেয় সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই এবং সেই সতর্কবাণীগুলো কি? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন, সতর্কবাণী দিয়ে থাকেন। এখন সেই স্বপ্নগুলো কি, সতর্কবাণীগুলো কি, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সতর্কবার্তার অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তন্মধ্য থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি যদি বেগুন দেখে অথবা বেগুন খেতে দেখে, বেগুন ক্রয় করতে দেখে অথবা বেগুন পেতে দেখে, যে কোনোভাবেই বেগুন স্বপ্ন দেখা, এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত। জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, আপনাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে অনেক বেগুন দেখে যে অনেক বেগুন রয়েছে, অথবা সে বেগুনের চাষ করেছে অথবা বেগুনের ক্ষেত আছে, বেগুনের স্তূপ দেখে নিজের কাছে, বুঝতে হবে তার ব্যাপক দুঃখ কষ্ট আসবে। কিন্তু যদি কেউ দেখে যে বেগুন বিক্রয় করে দিয়েছে, বেগুন ফেলে দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বোঝা বহন করতে দেখে যে এত ভারী বোঝা সে বহন করেছে, তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার গুনাহের বোঝার আলামত। সে বড় বড় গুনাহ করে আছে জীবনে এবং সেই বোঝা তার ভারী হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে স্বপ্নটি দেখিয়ে তাওবার সতর্কবার্তা দিচ্ছেন, বান্দা তোমার তাওবা করা উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরীর থেকে বোঝা রাখতে দেখে, মাথা থেকে বোঝা রেখেছে, পিঠ থেকে বোঝা রেখে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে উপকৃত হবে, যে কোনোভাবেই তার উপকার লাভ হবে, এটি তার জন্য সৌভাগ্যের বিষয়। তো স্বপ্নগুলো দেখলে, সতর্কবাণীর স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, দান সৎকার করতে হবে, যেন আল্লাহ তাআলা এ থেকে হেফাজত করেন। আর একটি কথা অবশ্যই বলে নেই, স্বপ্ন দেখলে এই যে ব্যাখ্যাগুলো এটি আপনার জন্য নির্ধারিত কিনা এমন কিন্তু নিশ্চয়তা নেই। বরং স্বপ্ন দেখলে আপনি মন গড়া ব্যাখ্যা এভাবে না নিয়ে বরং নির্ভরযোগ্য কোনো হক্কানি আলেম, স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ কোনো আলেমের কাছে, হক্কানি আলেমের কাছে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করবেন। অনেক সময় দেখা যায় যে খারাপ স্বপ্নের ভালো ব্যাখ্যা হয়ে থাকে। সুতরাং আবার যে কোনো কাউকে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করা উচিত নয়। কেননা কেউ যদি কোনো খারাপ স্বপ্নের আসলে বাস্তবে মনে হলো যে খারাপ স্বপ্ন আপনি কাউকে বলে দিলেন, সে একটা খারাপ ব্যাখ্যা করে দিল, তো আপনার জীবনে ওই খারাপটা সংগঠিত হয়ে যেতে পারে। এজন্য অনির্ভরযোগ্য কাউকে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করা উচিত নয়, নির্ভরযোগ্য কাউকে জিজ্ঞাসা করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বৃষ্টি হতে দেখলে কি হয়? বৃষ্টি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, বৃষ্টি স্বপ্ন দেখাও গুরুত্বপূর্ণ এক স্বপ্ন। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে বৃষ্টি দেখা এটি আল্লাহ তাআলার তরফ থেকে রহমতের আলামত এবং বরকত, জীবনে বরকত আসবে, রহমত আসবে ইনশাআল্লাহ। এবং যদি দেখে যে সব জায়গায় পুরো এলাকায় সুন্দর বৃষ্টি হয়েছে, বুঝতে হবে ওই এলাকার উপর আল্লাহ তাআলার রহমত নেমে আসবে, যে কোনোভাবেই এলাকার মানুষ সুখ শান্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টির খুব প্রয়োজন, চারিদিকে বৃষ্টির প্রয়োজন অথবা ফসল ফল ফলাদির জন্য বৃষ্টি দরকার, তখনই দেখলো যে বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি অতি শুভ লক্ষণ, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের এলাকায় ভারী বর্ষণ হতে দেখে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অন্য কোথাও বৃষ্টি নাই, শুধু নিজের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে ঝড় তুফানের মতো ঝড় বৃষ্টি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই এলাকার মানুষ ব্যাপকভাবে দুঃখ কষ্টে পতিত হবে এবং রোগ ব্যাধিতে আক্রান্ত হবে, রোগাক্রান্ত হবে, কোনো মহামারী হতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মাথার উপরে বৃষ্টি পড়ছে, তাহলে বুঝতে হবে সে শীঘ্রই হয়তো প্রবাসে যাবে, সফরে যাবে, ভ্রমণে যাবে এবং সেখানে গিয়ে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তুফান হতে দেখে, ঝড় বৃষ্টি হতে দেখে, তাহলে বুঝতে হবে এলাকায় ব্যাপক আকস্মিক মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে, হঠাৎ করে কোনো না কোনো কারণে অনেক মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি বৃষ্টির ফোঁটায় ফোঁটায় শব্দ হতে দেখে, টুপটুপ শব্দ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে ইজ্জত সম্মান লাভ করবে, সুনাম সুখ্যাতি তার চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাতাসের সাথে বৃষ্টি হতে দেখে যে প্রচন্ড বাতাস বইছে, বৃষ্টি হচ্ছে, বুঝতে হবে আল্লাহ তাআলার আযাব গজব আসতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃষ্টির পরিবর্তে মধু বর্ষিত হচ্ছে অথবা দুধ বর্ষিত হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর নিয়ামত লাভ করবে এবং ওই এলাকার জনগণ নিয়ামত লাভ করবে, সম্পদে প্রাচুর্য আসবে, সুখ শান্তি আসবে জীবনে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ বৃষ্টির পানি পান করতে দেখে তাহলে বুঝতে হবে তার জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। আর যদি বৃষ্টির পানি দেখে যে খুবই টক অথবা নোনতা অথবা তিতা অথবা খুবই নোংরা, এই সেই পানি সে পান করতে দেখলো, বুঝতে হবে সে রোগ ব্যাধি হবে তার কোনো, অথবা কোনো খারাপ কিছু জীবনে ঘটতে চলেছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আমরা যে বিছানায় ঘুমাই ওই বিছানায় খাবার খেলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, ঘুমানোর বিছানায় খাবার খেলে অভাব অনটন দেখা দিবে, ওই ঘরে আয় রোজগার কমে যাবে, ওই ঘরের কর্তা মারা যাবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে কোরআন হাদিস নির্ভর নয়, বরং এগুলো মিথ্যা বানোয়াট বিশ্বাস নির্ভর এবং হিন্দুয়ানি বিশ্বাস থেকে এসেছে, এগুলোতে বিশ্বাস করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বসে বসে কোরআন পড়লে আমার পিঠ ব্যথা করে, তাহলে আমি কি শুয়ে শুয়ে কোরআন পড়তে পারবো? হ্যাঁ, পারবেন। আপনি যদি মুখস্থ তেলাওয়াত করেন তাহলে আপনি শুয়ে শুয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে যে কোনোভাবেই কোরআন তেলাওয়াত করতে পারেন। কিন্তু যদি আপনি কোরআন হাতে নিয়ে পড়েন তাহলে সেটা আদব সহকারে বসেই তেলাওয়াত করা চাই। শুয়ে শুয়ে অথবা কাচ্চিত হয়ে কোরআনুল কারীমকে আপনি হাতে নিয়ে পড়া উচিত না, এটা কোরআনের আদবের খেলাফ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, ধনী হওয়ার স্বপ্ন পূর্বেই বলেছি, এমন কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ। তো ধনী হওয়ার সেই সুসংবাদের স্বপ্নগুলো কি, এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদাম দেখে, বাদাম খেতে দেখে, সেটি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম অথবা চীনা বাদাম, যে কোনো বাদাম দেখা, বাদাম খেতে দেখে, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত, বিভিন্ন নিয়ামত আপনি লাভ করতে পারবেন, রুজি রোজগার লাভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি খোসা সহ বাদাম দেখে, যে খোসা ছিলে সে বাদাম খাচ্ছে অথবা বাদামের উপরে খোসা আছে, এমন স্বপ্ন দেখা কিন্তু আপনি কষ্টের পরে ধনী হবেন, অর্থাৎ প্রচুর অর্থ সম্পদ পাবেন, কিন্তু প্রথম জীবনে আপনার অনেক কষ্ট করতে হবে, সতর্কবার্তা। আর যদি খোসা ছাড়া বাদাম দেখে আপনি কষ্ট ছাড়া বা স্বল্প কষ্টে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বাদাম দেখার মোটামুটি দুইটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনি ধনী হওয়ার আলামত, আর একটি হলো আপনি যদি অসুস্থ অবস্থায় স্বপ্নে বাদাম দেখেন, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজে প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে, বাদশাহ হয়ে গিয়েছে, প্রেসিডেন্ট হয়ে গিয়েছে, মন্ত্রী এমপি হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলেও এটি ধনী হওয়ার আলামত, বাস্তবেও সে ক্ষমতা লাভ করবে, এটি তার জন্য সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টকে, ক্ষমতাধর ব্যক্তিকে যদি খুব সুন্দর সুসজ্জিত অবস্থায় তার সাথে কথা বলতে দেখে, তাহলে এটিও কিন্তু আপনার ব্যাপক ধন সম্পদ লাভ, ধনী হওয়ার আলামত, ক্ষমতা লাভের আলামত, আপনিও নেতৃত্ব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ শরীরে ফোড়া উঠতে দেখে, এটিও ধনী হওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ আসবে, সম্পদে প্রাচুর্য আসবে, আর ফোড়া যত বড় দেখবে অত বেশি সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ।